আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ফার্স্টে গাছ দেখে বুঝতে পারছেন যে এটা হলো আমার আঙ্গুর গাছ, আর গাছে হলো কুড়ি আসছে। কিন্তু দুঃখের বিষয় হলো একটা ঢালেই জাস্ট দুইটা কুড়ি আসছে, কিন্তু নতুন কোনো কুশি গজাচ্ছে না। কেন এমন হচ্ছে আমি বুঝতে পারছি না। এজন্য চ্যাট জিপিটির সাহায্য নিয়ে পরে এই গাছের কুশিটাও ভেঙে দিলাম, যে উপরে কুশি ভাঙলে নাকি নতুন কুশি গজাবে। তো এখানে নিচে একটা কুশি, বাট এখানে কোনো মুকুল নাই। আর আমি গাছের গোড়ায় কিছু রসুন লাগিয়েছিলাম, রসুনের পাতা দিয়ে মাঝে মাঝে ভাজি এর মধ্যে দিলে ভালো লাগে, মজা হয়। আমার আঙ্গুর গাছটা অনেক লম্বা, এটা আমার মানে অনেক প্রিয় একটা গাছ। আমি ভেবেছিলাম এবার অনেক ফল আসবে, কারণ আমি ওকে খুবই বেশি যত্ন করি। কিন্তু দুঃখের বিষয় শুধু দুইটা মাত্রই ঝোপ আসছে। দোয়া করবেন যেন এই দুইটা ঝোপা থেকে যায়। আজ সকাল থেকে আকাশটা ভীষণ মেঘলা মেঘলা। তো এখন বেলা বাজে হলো দশটা, কিন্তু এখনও মনে হচ্ছে রোদের কোনো দেখা নাই, একদম আকাশ মেঘলা হয়ে আছে। যাই হোক, আমি সকালবেলা পড়ছিলাম, কারণ আমার হচ্ছে পরীক্ষা চলছে, মাস্টার্সের পরীক্ষা। আচ্ছা, পরীক্ষার সময় আপনাদের কার কার আমার মতো হয় যে খুব বেশি ঘুম পায়, পড়তে ইচ্ছে করে না, এমন কেন হয় বলেন তো? আমার মতো কি আপনাদেরও এমন প্রবলেম হয়? মানে এত অসুস্থ লাগে কেন পরীক্ষার মধ্যে? আমি যত অসুস্থ হয়ে যাই, যত দুর্বলতা কাজ করে। জীবনের শেষ পরীক্ষা এটা, মাস্টার্স পরীক্ষা দিচ্ছি। ভাবছি যে আর কয়েকটা দিন গেলে বেঁচে যাই। মানে খুব বেশি বিরক্ত হয়ে যাচ্ছিলাম কেন জানি। আসলে একাডেমিক পড়ার থেকে আমার আদার্স পড়া বেশি পছন্দ। কেন যে একাডেমিক পড়াটা আমার কখনোই ভালো লাগলো না, এটাই আমি বুঝতে পারলাম না। বিশেষ করে অনার্স লাইফটা, পড়াটা অনার্স লাইফে আমি কেন যে মানে এত বেশি বোর হয়ে গেলাম এই একাডেমিক পড়াশোনা নিয়ে, আল্লাহ জানে। আমার মতো আপনাদেরও কারো এমন প্রবলেম হয়েছে কিনা অবশ্যই জানাবেন। চোখে ঘুম আসলে তার তাড়ানোর ওষুধও আমার জানা আছে। তো ইনস্ট্যান্ট একটা কফি মিক্স নিয়ে নিলাম। আসলে আমার মনে হয় যে আমার পড়াশোনার জার্নিটা সহজ করে অনেকটাই সহজ হয়ে গিয়েছে এই কফিটার জন্য। কারণ আমার যখনই খুব বেশি ঘুম পায় বা ভালো লাগে না, তখনই কফি খেলে আমার মনটা ভালো হয়ে যায়, আমি আবার পড়ার গতি ফিরে পাই।
চাও ভালো লাগে, কিন্তু কফিটা কেন জানি বেশি ভালো লাগে। যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না, কারণ আমার হচ্ছে যেহেতু পরীক্ষা চলছে সেজন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালোভাবে পরীক্ষাগুলো শেষ করতে পারি। একটা কথা আছে যে বয়স হয়ে গেলে নাকি মানুষের কোনো কিছু করতে ভালো লাগে না। তো আমার এই মাস্টার্স পরীক্ষা দিতে আমারও সেটাই মনে হচ্ছে যে মনে হয় আমার বয়স হয়ে গিয়েছে, এই জন্য আমার আর পড়াশোনা করতে ভালো লাগছে না, পরীক্ষা দিতেও ভালো লাগছে না। যাই হোক, যত কষ্টই হোক দিতেই তো হবে, যে যেমনই হোক শেষ করতে হবে। হয়তো পরবর্তীতে এমন এক্সাম দিতে খুব মন চাইবে, কিন্তু আসলে তখন আর কোনো এক্সাম দেওয়ার সুযোগ থাকবে না। আসলে জীবন তো এমনই, যখন আমাদের কাছে যেটা থাকে আমরা তার মূল্য বুঝি না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।